শীতের সময় আমরা কিন্তু সবাই পিটুনিয়া গাছ তৈরি করি। তো আমার মতো যারা আপনারা অনেকটা লেট হয়ে গেছেন পিটুনিয়া গাছ তৈরি করতে বা গাছ কিনতে, তো তারা কিন্তু গাছকে কিভাবে খুব তাড়াতাড়ি গাছ বড় করবেন বা গাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি আনবেন সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে দুটো খাবার আপনাদেরকে বলে দেবো। ঘরোয়া পদ্ধতিতে কি খাবার আছে যেটা যদি আমরা গাছকে দিতে পারি গাছ কিন্তু দ্রুত বাড়তে শুরু করে দেবে। তো এবারে আমার যে দু তিনটে গাছ রিপোর্ট করা হয়নি এখনও, কিন্তু সেই ছোটো ছোটো টবেই রয়ে গেছে। তো সেই গাছগুলোকে আজকে একদম ফাইনাল পটেই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো নিচে যেখানে খোলামকুচে যে ছিদ্রটা আছে, যেহেতু প্লাস্টিকের টব, ড্রেনেজ সিস্টেমটা কিন্তু আমাদেরকে ভীষণ ভালো রাখতে হবে। তো তিনটে যেহেতু হোল আছে সেটাকে আমি কিন্তু ইটের টুকরো দিয়ে আমি বন্ধ করে দিলাম, বা আমাদের যে ছাদ বাগানে যে টবগুলো ভেঙে যায় সেগুলোই কিন্তু রেখে দিই, সেগুলো দিয়ে তারপর আমি কিন্তু এর মধ্যে মাটিটা দিয়ে দিচ্ছি। তো এই মাটির মধ্যে সবজির খোসা থেকে যে খাবারটা তৈরি করি সেটাই মাটির সঙ্গে মিশিয়ে কিন্তু খুব ভালো করে একটু রোদে শুকিয়ে নিয়েছি 2-3 দিন ধরে, সেই মাটিটা দিয়ে দিচ্ছি এবং এর ওপরে এবার কিন্তু আমি গাছটা রিপোর্ট করে দেবো। তো গাছটা রিপোর্ট করার কিছুদিনের মধ্যেই কিন্তু খুব ভালো কিন্তু গাছটা বাড়তে শুরু করবে। তো দেখুন এইভাবে আঙুলের সাহায্যে টবটাকে উল্টে একটু টোকা দিলেই কিন্তু গাছটা খুব সহজে বেরিয়ে আসবে। এবারে যেটা করব, মাঝখানে একটু আমি হোল করে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্টের মধ্যে যেহেতু নিমখোল আছে, তো এটা কিন্তু যখনই গাছটা বসানোর পরে গাছটা যখনই শিকড়টা ছাড়তে শুরু করবে তখনই কিন্তু ওটা সারার সঙ্গে সঙ্গে কিন্তু গাছ খাবারটা পেয়ে যাবে। তাতে কিন্তু যেমন গাছটা বাড়তেও শুরু করবে, আর যেহেতু নিমখোল আছে তাতে কিন্তু গাছের গোড়ায় আর ফাঙ্গাসের সমস্যাটাও কিন্তু আসবে না। তো এইভাবে 4-5 দিন পরে গাছের কি রেজাল্ট হলো সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওর মধ্যেই। তো গাছটা দেখুন বসানোর পরে ঠিক এইরকম রয়েছে। এবার ঠিক 4 দিনের মাথায় আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখুন গাছটা অলরেডি কতটা বাড়তে শুরু করেছে। তো এবারে আমি আপনাদেরকে বলবো যে দুটো খাবার, সেই দুটো গাছ খাবার কিন্তু আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে গাছগুলোকে কিন্তু দিতে পারেন। তো পিটুনিয়ার গাছ কিন্তু যত বেশি ঝাঁকড়া হবে তত বেশি গাছে ফুল হবে। তো সেই জন্য আমাদের প্রথম লক্ষ্য থাকবে কিন্তু গাছকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া তৈরি করা। তো দেখুন এখানে আছে বাড়ির ফেলে দেওয়া চা পাতা। তো এটা আজকের চা পাতা আমি ধুয়ে ভালো করে শুকনো করে নেব। তো এটা কিন্তু 2-3 দিন পরে কিন্তু ব্যবহার করব। আমরা 2-3 দিন পরে গাছের গোড়ায় দিতে পারি, অথবা কম্পোস্ট তৈরি করে নিয়েও কিন্তু আমরা চা পাতাটা ব্যবহার করতে পারি। তো দেখুন এখানে আমার আগে থেকে ডিমের খোসা, তো ডিমের খোসাটা কিন্তু অবশ্যই ধুয়ে নিয়ে ব্যবহার করতে হবে। তো খুব ভালো করে ধুয়ে নিয়ে চা পাতার সঙ্গে শুকিয়ে আমি এরকম দেখুন একটা লেয়ার আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কী হবে কি, ডিমের খোসাটা কিন্তু মালচিংয়েরও একটা কাজ করবে, আর চা পাতা ডিমের খোসাতে যেহেতু চা পাতার মধ্যে প্রচুর নাইট্রোজেনের সোর্স আছে সেজন্য গাছ কিন্তু খুব ভালো বাড়তে শুরু করবে। আর তার সঙ্গে সঙ্গে ডিমের খোসা থেকে কিন্তু গাছ প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়ামটাও পেয়ে যাবে। তো গাছটা যত আস্তে আস্তে বড় হতে থাকবে তত কিন্তু ডিমের খোসাগুলো কম্পোস্টে পরিণত হয়ে যাবে, আর এখান থেকে কিন্তু গাছ তার পর্যাপ্ত ক্যালসিয়ামটাও কিন্তু পেয়ে যাবে।
আরেকটি গাছের খাবার সেটা হচ্ছে দেখুন, আমরা এইভাবে তো ডিমের খোসা আর চা পাতা তো দিতেই পারি, সেটা কিন্তু আস্তে আস্তেই খাবারটা গাছ পাবে। আর যেটা এই মুহূর্তে যেহেতু গাছ আমরা বড় করতে চাইছি খুব তাড়াতাড়ি, সেক্ষেত্রে কিন্তু আমাদের রান্নাঘরের যে চায়ের কৌটোতে অনেক সময় শেষের দিকে এসে গেলে চা পাতাটা কিন্তু একদম ডাস্ট অবস্থায় চলে আসে, সেটা কিন্তু আমরা নর্মালি ফেলে দিই। তো সেটা না ফেলে একদিন আগে যদি আমরা জলের মধ্যে ভিজিয়ে সেই জলটাই যদি এই গাছের গোড়ায় দিতে পারি, তাহলে কিন্তু গাছ খুব দ্রুত বাড়তে শুরু করে দেবে। মানে আপনি গাছে দেওয়ার ঠিক দুদিনের মধ্যেই কিন্তু গাছের চেহারা কিন্তু আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। তো এইভাবে গাছকে আমরা চটজলদি বাড়াতে চাইলে কিন্তু আমাদেরকে কিন্তু যে চা পাতাটা ইউজ করা নয়, মানে যে চা পাতাটা, সেটা আমাদেরকে একটু জলে ভিজিয়ে খুব সামান্য পরিমাণে জলে ভিজিয়ে আমরা একদিন রেখে দেবো, সেই জলটা পরের দিন আমরা গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দেবো। তো আমরা গাছের গোড়ায় যখনই লিকুইড খাবার দেবো সেটা কিন্তু প্রয়োজনে আমরা কম দেবো, কিন্তু আমরা বারে বারে দিতে পারি। ঠিক 3 দিন বাদে 4 দিন বাদে কিন্তু আবার একটা খাবার কিন্তু যে কোনো লিকুইড খাবার কিন্তু এই গাছে আমরা ব্যবহার করতে পারি। কারণ 3-4 দিন বাদে আবার আমাকে গাছে জল দিতে হবে, তো সেই জলের পরিবর্তে আমরা হালকা একটা লিকুইড যদি গাছের গোড়ায় দিতে পারি তাহলে কিন্তু গাছ অনেক তাড়াতাড়ি বাড়তে শুরু করে দেবে। তো বাড়িতে থাকা জিনিস আমরা ফেলে দিই প্রতিদিন, ভাতের ফ্যান, তো সেটা না ফেলে সেটাও কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে খুব সহজেই কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। এতেও কিন্তু গাছের গ্রোথ ভীষণ ভালো বাড়তে শুরু করবে, গাছ কিন্তু মানে কথা বলবে, আপনি রেজাল্ট 2-3 দিনের মধ্যেই দেখতে পাবেন। তো এত ভালো একটা খাবার আমরা কিন্তু প্রতিদিন ফেলে দিচ্ছি। তো আপনাদের যদি ভাতের ফ্যান ব্যবহার করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা চাল ধোয়া জলটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো নর্মালি আমি আমার ছাদ বাগানে চাল ধোয়া জলটাই বেশি ব্যবহার করি, আর ভাতের ফ্যানটা কিছু কিছু গাছে ব্যবহার করি, যেমন যেগুলো ঠাকুরের কাজে আসবে না যে সমস্ত ফুলগুলো বা ঠাকুরের কাজে ব্যবহার করি না, সেই সমস্ত গাছে কিন্তু আমি ভাতের ফ্যানটা দিয়ে থাকি, সবজি গাছের ক্ষেত্রে দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু যদি আপনাদের অসুবিধা হয় আপনারা ভাত চাল ধোয়া জল দিলেও হবে এর পরিবর্তে, আর যদি অসুবিধা না থাকে সেক্ষেত্রে কিন্তু ভাতের ফ্যানটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমরা কিন্তু সবজি গাছে বা ফুলের গাছে যদি চটজলদি গ্রোথ আনতে চাই তাহলে কিন্তু এই দুটো খাবার কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো কাজ করে। তো আপনারাও চাইলে কিন্তু এরকমভাবে ছাদ বাগানে খরচা অনেক কমানোর জন্য এইভাবে কিন্তু গাছকে বড় করার জন্য বা চাল ধোয়া জল, ভাতের ফ্যান অথবা চায়ের লিকার, তো এই দুই একটি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমাদের গাছগুলোকে আমরা যদি বড় করতে পারি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানে অনেকটা খরচাও যেমন কমে আসে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গাছ করার ইচ্ছাটাও অনেক বেড়ে যায়, যেহেতু অনেকটা কম খরচা করে আমরা বাগান তৈরি করতে পারছি। তো বাড়ির ফেলে দেওয়া জিনিস কিন্তু ব্যবহার করে সত্যিই কিন্তু ভীষণ ভালো বাগান তৈরি করা যায়। তো সেই সমস্ত ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর পিটুনিয়ার গাছের ক্ষেত্রে, পিটুনিয়া কেন যে কোনো শীতের গাছের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সূর্যের আলোটা কিন্তু ভীষণ দরকার। সারাদিন যেখানে রোদ আসে সেরকম জায়গাতে কিন্তু গাছগুলোকে রাখতে হবে।